চিতল মাছের মুইঠা তো অনেক খাওয়া হয়েছে, আজকে বানাবো চিতল মাছের সর্ষে পোস্ত। তার জন্য প্রথমেই চিতল মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। এবার আদা রসুন বেটে নেবো। আর এখানে 6 পিস মাছের জন্য আমি দেড়খানা মতন পেঁয়াজ বাটা করে নিচ্ছি। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বাটা পেঁয়াজ, বাটা টমেটো দিয়ে কষতে কষতে দিয়ে নেবো 1 চামচ মতন আদা রসুন বাটা। এটা কষতে কষতে দিতে হবে এর মধ্যে নুন, হলুদ, স্বল্প পরিমাণ চিনি আর পরিমাণ মতন জিরে গুঁড়ো। এটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যায়। তারপর জল দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। তারপর একটা মিক্সচারের মধ্যে দিয়ে নিচ্ছি সাদা সর্ষে, সাদা তোমার পোস্ত, তার মধ্যে কালো সর্ষে, কিছু পরিমাণ কাজু আর কাঁচা লঙ্কা, আর একটু তেল দিয়ে ভালো করে বাটতে হবে। এবার মাছটা দিয়ে যখন ঝোলটা ফুটে আসবে, জলটা টানার আগে দিয়ে দিতে হবে পোস্তর বাটাটা। এটা বেশিক্ষণ দিয়ে ফোটাবে না, তাহলে তিতো হয়ে যেতে পারে কিন্তু। এবার সমস্তটা ভালো করে ফুটে এলে নামানোর আগে গুঁড়ো গরম মশলা দিয়ে সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে আজকে আমাদের চিতল মাছের সর্ষে পোস্ত।